আমার খবর।
বাঙালির প্রাণ, বাঙালির উৎসব। ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস। প্রতিটি দানায় দানায় আনন্দ।
বোলপুর শান্তিনিকেতন লাগোয়া সুরুলে রয়েছে শতবর্ষ প্রাচীন সুরুল জমিদার বাড়ি। এই বাড়ির দুর্গাপুজো আকর্ষণ করে স্থানীয়দের। শুধু তাই নয়, দূর দূরান্ত থেকেও পর্যটকরা আসেন পুজোয়। বর্তমান প্রজন্মের কাছেও সমাদৃত এই পুজো। এই বাড়ির এই পুজোর ইতিহাস জানুক সকলে, একথা মাথায় রেখেই এবারের পুজোয় নতুন সংযোজন এই বাড়ির ইতিহাস সম্বলিত ব্যানার। সুরুল বড়বাড়ি দেবোত্তর ট্রাস্টই এর উদ্যোক্তা। সুরুল জমিদার বাড়ির দুর্গাপুজো বিশেষভাবে খ্যাত। প্রায় 300 বছরের ঐতিহ্যবাহী এই পুজোয় আজও ভিড় জমে হাজারো মানুষের। পুজো শুরু হয় নিয়ম মেনে, প্রাচীন আচার অনুষ্ঠান বজায় রেখে। বিসর্জনের দিন ঢাকের বাদ্যি, শোভাযাত্রা এবং স্থানীয় মানুষের মিলিত অংশগ্রহণে গ্রাম জুড়ে উৎসবের আবহ ছড়িয়ে পড়ে। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে এই জমিদার বাড়ির পত্তন হয়েছিল। আদিপুরুষ ভরতচন্দ্র ঘোষ ছোটনীলপুরে বসতি স্থাপন করেন। তিনি জমিদারি ও ব্যবসার প্রসারে এলাকায় প্রভাব বিস্তার করেন এবং নাট মন্দির, মন্দির ও জমিদার বাড়ি গড়ে তোলেন। ব্রিটিশ আমলে এই পরিবার ব্যবসা বাণিজ্যের মাধ্যমে খ্যাতি অর্জন করে। ইংরেজ কর্তৃক সরকার পদবিতে ভূষিত হয়, ঘোষ পদবি লোপ পায়। শুধু জমিদারির কেন্দ্রই নয়, দীর্ঘদিন ধরে এই বাড়ি ছিল সাংস্কৃতিক চর্চা ও সমাজ জীবনের মিলনস্থল। এবার এই বাড়ির আরও বিস্তারিত ইতিহাস ব্যানারের মাধ্যমে জানতে পারবেন দর্শনার্থীরা। শুধুই পুজোর ধুম নয়, ছড়িয়ে পড়ুক সুবর্ণ অতীত গাথা, এই ভাবনা থেকেই এমন প্রয়াস বলে জানালেন সরকার বাড়ির সদস্যরা।
নমস্কার, সুরুল সরকার বাড়ির তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা। আমি শরদিন্দু সরকার, এই পরিবারেরই নবম পুরুষ। আমাদের এই দুর্গা মন্দির প্রতিষ্ঠা হয় প্রায় অষ্টাদশ শতকের প্রথমার্ধে। আমাদের আদিপুরুষ ভরতচন্দ্র সরকার নীলপুর গ্রাম থেকে এসেছিলেন গুরুদেব বাসুদেব ভট্টাচার্যের কাছে ঠাকুরের সেবার উদ্দেশ্যে। তিনি ছিলেন নিঃসন্তান। সেই মনোকষ্ট নিয়ে গুরুদেবের কাছে ব্যাখ্যা করেন এবং ঠিক করেছিলেন তিনি কাশীবাসী হবেন। কিন্তু গুরুদেব বলেন, কিছুদিন এখানে শ্যামচাঁদ হচ্ছে আমাদের পূজ্য দেবতা, সেই শ্যামচাঁদের সেবা করো, তোমার মনোবাঞ্ছা নিশ্চয়ই পূর্ণ হবে। সেই অর্থে তিনি এখানে থেকে যান এবং ঠাকুরের সেবা করেন এবং গুরুদেবের কথা মতো তিনি পুত্র লাভ করেন এবং পাকাপাকিভাবে এই সুরুল গ্রামে তিনি থেকে যান। থেকে যাওয়ার পর বেশ কিছুদিন পর তিনি বর্ধমান রাজার কাছ থেকে দুটি লাট কিনে, জমিদারি লাট কেনেন। কিনে নিয়ে ব্যবসা বাণিজ্য জমিদারি চালিয়ে প্রচুর অর্থ উপার্জন করেন। এই পরিবারেরই শ্রীনিবাস সরকার তিনি উন্নতি করেন এবং ব্রিটিশদের সঙ্গে ব্যবসা করে অনেক উন্নতি করেন, প্রচুর অর্থ লাভ করেন, জমি জায়গা পুকুর ঘাট সব কিছু ক্রয় করেন। আমাদের অ্যাকচুয়ালি ব্যবসা ছিল তখন পালতোলা জাহাজের কাপড়, চিনি ইত্যাদি। বিদেশের বিভিন্ন জায়গায়, রেঙ্গুন, ইংল্যান্ড, বিভিন্ন জায়গায় সেগুলো রপ্তানি হতো। এইভাবেই আমাদের পরিবারের বৃদ্ধি লাভ হয়। বর্তমানে আমাদের সেই জমিদারি নেই, কিন্তু জমিদারির ব্যবস্থাপনা এখনও পর্যন্ত চলে আসছে। সেই রীতিনীতি মেনেই আমাদের এই দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। পরিবারের আমাদের ভারতবর্ষ তথা বাইরেও পৃথিবীর যে কোণেই থাকুক না কেন মানুষ আসার চেষ্টা করেন। এই 4 দিন কি 5 দিন এখানে একসঙ্গে থাকা, খাওয়া এবং পুজোতে অংশগ্রহণ করা একটা মিলন উৎসবের পরিণত হয়। এবছরে আমাদের আপনি দেখতেই পাচ্ছেন চারিদিকে আমাদের হোয়াইট ওয়াশ বা রঙের ইয়ে শেষ হয়ে গেছে, মূর্তি এখনও রং হয়নি। দু একদিনের মধ্যেই তিনিও চলে আসবেন মিস্ত্রি এবং রং শুরু হয়ে যাবে। আমি সকলকে আহ্বান করব আমাদের এই পুজো উৎসবে আসার জন্য।
আচ্ছা, পুজোর ঐতিহ্য কি এখানে?
আমাদের পুজোর ঐতিহ্য হচ্ছে সাবেকিয়ানা। সাবেকিয়ানাকে ছেড়ে আমরা নূতন থিমের জগতে আমরা এখনো পর্যন্ত প্রবেশ করিনি। তখনকার মতো শাস্ত্র মতে আমাদের দুটি মতে এখানে বৈষ্ণব মতে এবং শাক্ত মতে দুটোই মতে আমাদের পুজো হয়। বৈষ্ণব মতে পুজো হয় এবং শাক্ত মতে আমাদের বলিদানের প্রথা এখনো পর্যন্ত চলে আসছে। আখ, চাল কুমড়ো এবং ছাগ বলিদান হয়। এই বলিদানের প্রথাটাও এখনও আমরা চালিয়ে যাচ্ছি, এখনও বন্ধ করতে পারিনি পারিবারিক কল্যাণের অকল্যাণের কথা ভেবে। এই সাবেকিয়ানাটাই হচ্ছে আমাদের মূল ঐতিহ্য। এখনও রেডির তেলের ঝাড় লণ্ঠন আমরা জ্বালাই, এখনও কাঁসর ঘন্টা ঢোল বাদ্য বাজিয়ে আমাদের আরতি দেখার মতো। সেই কারণেই আমাদের ঐতিহ্য হচ্ছে সাবেকিয়ানা।
দেখা যায় যে অন্য রাজবাড়ি বা জমিদার বাড়ি আস্তে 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 বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই জায়গায় আপনারা এটাকে ধরে রাখতে পেরেছেন কি করে?
হ্যাঁ, আমরা ধরে রাখতে পেরেছি এই কারণেই আমাদের এই পরিবারের যে সমস্ত সম্পত্তি ছিল সেই সমস্ত সম্পত্তি ঠাকুরের নামে এস্টেট তৈরি করে নেওয়া হয়েছে। এখন সুরুল সরকার বাড়ির দেবোত্তর এস্টেট নামে সেটি খ্যাত।
তার ফলে আমরা সেই অর্থ থেকেই আমরা মেনটেনেন্স এবং পুজো কার্য চালাই। এছাড়াও এই পরিবারের অনেকেই ভালো ভালো জায়গায় কর্ম করে থাকেন, তারা প্রচুর সাহায্য করেন, মাকে দান করেন, মায়ের প্রণামী হিসাবে দান করেন। তা সেই অর্থ থেকেই আমরা এখনও পর্যন্ত ধরে রাখতে পেরেছি। আমরা এখনও পর্যন্ত এই অট্টালিকাকে, এই মন্দির চত্বরকে নিয়মিত আমরা পরিচর্যা করি এবং আমাদের অনেকগুলি গোটা গ্রামের আমাদের উন্নতি সাধনের চেষ্টা করি এবং গোটা গ্রামের আমাদের এছাড়াও কালী, শিব মন্দিরও, ধর্মরাজ প্রভৃতি মন্দিরও রয়েছে, সেগুলোকেও আমরা মেনটেন করে চলেছি।
আচ্ছা, হ্যাঁ, পরিবারের এখনও পর্যন্ত কতজন সদস্য সংখ্যা এবং তারা কোথায় কোথায়?
বর্তমানে প্রায় 60% পরিবারের লোক আমাদের এখানে আছে, 40% পৃথিবীর বিভিন্ন কোন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে আছে। আনুমানিক এখানে আমরা প্রায় 450 থেকে 500 জন এখানে প্রায় আছি। তারাই এই ঐতিহ্যকে ধরে রেখে বহন করে চলেছি।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।